আপনার NID কার্ড জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে বা চুরি হয়ে গেলে টেনশন করার কিচ্ছু নেই। আপনি চাইলে খুব সহজেই আবারও আপনার সেই NID কার্ড ফিরে পেতে পারেন। তো এই জন্য কিভাবে কি করতে হবে তার সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। তো এই জন্য প্রথমে NID কার্ডটি হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে সর্বপ্রথম নিকটস্থ থানায় গিয়ে কখন কোথায় কিভাবে চুরি হলো বা হারিয়ে গেল তা জানিয়ে একটা জিডি করতে হবে। এমনকি আপনার NID কার্ডটি যদি নষ্ট হয়ে যায় তাও জিডি করা প্রয়োজন, নচেত আপনি যখন পুনরায় NID কার্ডের জন্য আবেদন করবেন তখন সেই নষ্ট হওয়া NID কার্ডের একটি কপি শো করতে হবে এবং আপনার আবেদনটি গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনাও কম থাকবে। তাই যেই অবস্থায় হারান আপনি একটি জিডি করে নেবেন প্রথমে। এরপর মোবাইলে অথবা পিসিতে চলে আসুন এবং ভিডিওতে দেখানো ওয়েতে কাজ করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন।
এই জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার অন করে নিন। এরপর সার্চ বক্সে লিখুন service dot N I D W dot gov dot B D লিখে এন্টার দিন। আপনার সামনে এনআইডির এরকম একটি হোম পেজ শো করবে। এখান থেকে প্রথমে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই। যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন অপশনে একটা ক্লিক করে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নাম্বার মানে NID নাম্বার অথবা ফর্ম নাম্বার দিয়ে এরপর জন্ম তারিখ দিই। জন্ম তারিখ দেওয়ার পর এখানে একটা ক্যাপচা কোড শো করছে, এই ক্যাপচা কোডটি এই নিচের এই খালি ঘরটাতে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে সাবমিট করার পর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে আপনার ফেস ভেরিফিকেশন করে অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। অথবা আপনার যদি পূর্ব থেকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করুন অপশনে এসে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ইউজার নেম দিয়ে এবং এর নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পর এখানে পূর্বের ন্যায় একটি ক্যাপচা কোড শো করছে, এই ক্যাপচা কোডটি এই বক্সটিতে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে লগ ইন করলেই আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন। এখান থেকে আপনার হোম পেজ শো করবে, এর পাশে প্রোফাইল এবং রিইস্যু। তো যেহেতু আমাদের NID কার্ডটি হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, আমরা NID কার্ডের পুনরায় আরেকটি কপি পেতে আগ্রহী, তাই আমরা রিইস্যু, এই যে রিইস্যু বাটন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেব। রিইস্যুতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিইস্যু, এর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রিইস্যুর জন্য তথ্য, এরপর আছে পুনর্মুদ্রণের কারণ।
অর্থাৎ আপনি কি কারণে আবারও NID কার্ডের কপি চাচ্ছেন সেই কারণটি এখান থেকে চুজ করে দিতে হবে। এরপর আছে জিডি নাম্বার, অর্থাৎ আপনি হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে এই জন্য যে জিডিটি করেছেন সেই জিডির একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটি এখানে দেওয়া লাগবে। এরপর দেখতে পাচ্ছেন থানা, অর্থাৎ আপনি যে থানায় জিডি করেছেন সেই থানার নামটি এখানে দেওয়া লাগবে। এরপর আছে পুলিশ অফিসারের নাম। আপনি যখন থানায় জিডি করতে গিয়েছিলেন তখন ওই থানায় যেই পুলিশ অফিসার ছিলেন ওই পুলিশ অফিসারের কর্তব্যরত পুলিশ অফিসারের নামটি এখানে দেওয়া লাগবে। এর পাশে দেখতে পাচ্ছেন পুলিশ অফিসারের পদবি, অর্থাৎ যেই পুলিশ অফিসারটি আপনাকে জিডি দিয়েছেন অর্থাৎ আপনার অভিযোগটি গ্রহণ করেছেন সেই পুলিশ সেই কর্তব্যরত পুলিশ অফিসারের পদবিটি কি সেটা এখানে দেওয়া লাগবে। এরপর পাবেন জিডির তারিখ, অর্থাৎ আপনি যেই তারিখে থানায় জিডি করেছেন সেই তারিখটি এখানে দিতে হবে। তো আমি এগুলো ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। এগুলো ফিল আপ করার জন্য হাতের ডান পাশে উপরে কর্নার দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন শো করছে, এখানে উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পপ আপ মেনু শো করবে। এখানে এখানে পিস অবলিক সার্চ শো করছে, আপনারা প্রয়োজনে এগুলি দেখে নিতে পারেন। এখানে কত টাকা ফি আসতে পারে সেটা এই লিঙ্কটির উপরে ক্লিক করে আপনারা জানতে পারবেন। আবেদন করার জন্য বহাল অপশনের উপরে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর প্রথমে এডিট অপশনটি এনাবল হবে। এখান থেকে আপনি প্রথমেই পুনর্মুদ্রণের কারণ কি সেটা দিয়ে দিবেন। এই জন্য এখানে যে ডাউনে একটি এরো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কি কারণে পুনর্মুদ্রণ করতে চাচ্ছেন, হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, এটা এখান থেকে নির্বাচন করে দিন। এরপর জিডি নাম্বারটি দিয়ে দিন, তার পাশে থানা, এরপর থানা দিয়ে দিন, পুলিশ অফিসারের নাম, পুলিশ অফিসারের পদবি এবং জিডির তারিখটি দিয়ে দিন। রিস্যুর তথ্য প্রদান করা হয়ে গেলে পরবর্তী বাটনের উপর একটা ক্লিক করে দিন, তাহলে ট্রানজ্যাকশন অপশনটি এনাবল হবে। এখন এখানে you have total deposit of zero B B D T show করছে। তো কত টাকা পেমেন্ট করতে হবে সেটা জানার জন্য পরবর্তী বাটনে ক্লিক করুন, তাহলে দেখাবে আপনার ইস্যু আবেদনের ফি দুইশো তিরিশ টাকা, আপনার জমা আছে শূন্য টাকা, প্রয়োজনীয় টাকা জমা দেন। এবার আপনি বিকাশ থেকে বিল পেমেন্ট অপশনে গিয়ে এনআইডি সার্ভিস সরকারি ফি অপশনটিতে গিয়ে নির্দিষ্ট দুশো তিরিশ টাকা পেমেন্ট করুন। পেমেন্ট করার পর পুনরায় যদি পরবর্তী বাটনে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন you have total deposit of দুইশো তিরিশ টাকা বিডিটি শো করছে, অর্থাৎ আপনার পেমেন্ট সফল হয়েছে। এর নিচে দেখতে পাবেন আবেদনের ধরন রিস্যু, বিতরণের ধরন রেগুলার। আপনি চাইলে এই ডাউনের হাতের ডান পাশে এখানে যে ডাউনের দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে বিতরণের ধরন আর্জেন্টও দিতে পারেন, সেক্ষেত্রে ফি একটু বেশি কাটতে পারে। এরপর আবার পরবর্তী অপশন উপর ক্লিক করে দিন, তাহলে কাগজপত্র অপশনটি এনাবল হবে। এখান থেকে এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে আপনার জিডি কপিটি এখানে দিয়ে দিবেন। এই জন্য এখান থেকে এই যে জিডি দেখতে পাচ্ছেন, জিডি রাখা শুরু করছে, এটা চুজ করে নিতে হবে। ক্লিক করার পর আপলোড বাটনের উপর একটা ক্লিক করুন। আপলোড বাটনে ক্লিক করে জিডি কপিটি যে ফাইলে ছিল সেখান থেকে জিডি কপিটি সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করুন, তাহলে জিডি কপিটি এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আবার পরবর্তী বাটনের উপর একটা ক্লিক করে দিন, তাহলে নিশ্চিতকরণ অপশনটি এনাবল হবে। এখানে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। ডকুমেন্ট আপলোড জিডি, যদি সব ঠিক ঠিক থাকে তাহলে সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এরপর আপনাকে আপনার বিষয়গুলো যদি যুক্তিসম্মত মনে হয়, গ্রহণযোগ্য মনে হয়, তাহলে আপনাকে সর্বোচ্চ এক মাস এবং সর্বনিম্ন পনেরো দিন অথবা এর আগেও আপনার আবেদনটি গ্রহণ করে আপনাকে পুনরায় কপির জন্য অপশনটি এনাবল করে দিতে পারেন। তখন আপনার মোবাইলে একটা মেসেজ আসবে এবং আপনি অনলাইন থেকে অথবা সরাসরি আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে গিয়ে কপিটি বের করে নিতে পারেন, অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও সেটা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা সরাসরি নির্বাচন কমিশন অফিসে গিয়েও সেটা নিয়ে আসতে পারেন। রিইস্যুর জন্য আবেদন করার একদিন পরেই মোবাইলে মেসেজ চলে আসলো, আপনার আবেদনটি কর্তৃপক্ষের কাছে উপযুক্ত মনে হওয়ায় আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। সেজন্য আমরা আবার আমাদের আইডিতে প্রোফাইলে প্রবেশ করলাম। এরপর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে এনআইডিটি ডাউনলোড করে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপর যদি এখানে ক্লিক করি, আবার এখানে ক্লিক করে ওপেন বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এনআইডিটি চলে এসেছে। তো এইভাবেই খুব সহজেই আপনারা আপনাদের হারিয়ে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া NID কার্ডের পুনরায় আরেকটি কপি পেতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
যদি এক মাসের মধ্যেও আপনার আবেদনের কোনো প্রতিউত্তর না আসে, তবে আপনার আবেদনের কপি যেটি ডাউনলোড করে রেখেছেন সেটি নিয়ে সরাসরি নির্বাচন কমিশন অফিসে যোগাযোগ করুন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।